আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা সারাদিনে কত হাজার হাজার শব্দ উচ্চারণ করি? আমাদের এই মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দ কি আমাদের জন্য কল্যাণ বয়ে আনছে, নাকি আমাদের গুনাহের পাল্লাকে ভারী করছে? আজ আমরা এমন এক অমূল্য গুণ নিয়ে কথা বলবো যা একজন মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত করতে পারে, আর তা হল নীরবতা বা চুপ থাকা। নবীজি বলেছেন, যে ব্যক্তি চুপ থাকল সে মুক্তি পেল। আচ্ছা, কেন নবীজি চুপ থাকার উপর এত জোর দিয়েছিলেন? কারণ আমাদের অধিকাংশ গুনাহ এই মুখ দিয়েই হয়। মিথ্যা বলা, গীবত করা, কাউকে কথা দিয়ে আঘাত করা, সবই এই জীব দিয়ে শুরু হয়। একটু ভাবুন তো, শেষ কবে আপনি কারো সাথে তর্ক না করে চুপ থেকে সেই জায়গা থেকে সরে এসেছিলেন? আমরা ভাবি তর্কে জিতে যাওয়াটাই বড় বিজয়, কিন্তু প্রকৃত বিজয় হল নিজের নফসকে নিয়ন্ত্রণ করে চুপ থাকা। প্রিয় দর্শক, নীরবতা মানে কেবল কথা না বলা নয়। নীরবতা হল আপনার হৃদয়ের এক গভীর ইবাদত। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি আপনার চারপাশের জগৎকে অনুভব করতে পারেন। আপনি আপনার রবের সৃষ্টি নিয়ে চিন্তা করতে পারেন। বুদ্ধিমানেরা সবসময় কম কথা বলে এবং বেশি শোনে, কারণ তারা জানে কথার অপচয় মানেই হল সময়ের অপচয় এবং ব্যক্তিত্বের ক্ষয়। আপনি যখন অহেতুক কথা বলা বন্ধ করবেন, তখন আপনার ভেতরের অস্থিরতা কমতে শুরু করবে। আপনার ডিপ্রেশন বা দুশ্চিন্তার বড় একটি কারণ হল অতিরিক্ত কথা বলা এবং অন্যের কথায় কান দেওয়া। মানুষের দোষ খোঁজা বন্ধ করে যেদিন আপনি নিজের ভুলগুলো নিয়ে নীরব চিন্তা করবেন, সেদিন থেকেই আপনার উন্নতি শুরু হবে। আমরা অন্যের আমলনামা নিয়ে এত বেশি চিন্তিত যে নিজেদের কবরের কথা ভুলেই গিয়েছি। অথচ কবরে যখন আপনাকে রাখা হবে, তখন আপনার এই তর্কাতর্কি বা অহংকার কোনো কাজে আসবে না। সেখানে থাকবে শুধু নীরবতা। সেই অন্ধকার ঘরে আপনার আপন বলতে কেউ থাকবে না, শুধু আপনার নেক আমলগুলো আপনার সাথী হবে। তাই দুনিয়াতে থাকতেই নীরবতাকে সঙ্গী করে নিন। আপনি কি জানেন সফল মানুষেরা কেন সফল? কারণ তারা তাদের ঠোঁটে দুটি জিনিস ধরে রাখে, একটি হল হাসি আর অন্যটি নীরবতা। সামান্য হাসি অনেক সমস্যার সমাধান করে দেয়, আর নীরবতা অনেক বড় বিপদ থেকে মানুষকে রক্ষা করে। যখন কেউ আপনাকে অপমান করে, তখন তার উত্তর না দিয়ে চুপ থেকে দেখুন। আপনার এই নীরবতা তাকে যতটা দগ্ধ করবে, আপনার হাজারো কটু কথা তা পারত না। আর আপনার এই ধৈর্যের জন্য আল্লাহ আপনার মর্যাদা আকাশসম বাড়িয়ে দেবেন।
আমাদের সমাজে এখন তর্কের ছড়াছড়ি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চায়ের দোকান, সবখানে আমরা শুধু নিজের মত চাপিয়ে দিতে চাই। কিন্তু মনে রাখবেন, কিয়ামতের দিন আপনার প্রতিটি শব্দের হিসাব দিতে হবে। ফেরেশতারা আপনার প্রতিটি কথা লিখে রাখছেন। আপনার প্রতিটি অনর্থক শব্দ আপনার আমলনামায় বোঝা হয়ে দাঁড়াবে। তাই রমজান আসার আগেই নিজের মুখকে নিয়ন্ত্রণ করার অভ্যাস করুন। রমজান মানে কেবল না খেয়ে থাকা নয়, রমজান মানে হল নিজের জীবকেও হারাম এবং অনর্থক কথা থেকে রোজা রাখা। রবের কাছে সাহায্য চান, বলুন, হে আল্লাহ, আমার মুখ দিয়ে যেন এমন কোনো কথা না বের হয় যা আপনার অসন্তুষ্টির কারণ হয়। আমাকে নীরব থেকে আপনার বড়ত্ব অনুভব করার তৌফিক দিন। বিশ্বাস করুন, আপনি যখন আল্লাহর উপর ভরসা করে চুপ থাকবেন, তখন আল্লাহ আপনার পক্ষ হয়ে উত্তর দেবেন। আর আল্লাহ যখন কারো পক্ষ নেন, তখন পুরো পৃথিবী একদিকে হলেও তার কোনো ক্ষতি করতে পারে না। জীবনের জটিলতাগুলোকে সহজ করতে চাইলে আজ থেকেই কম কথা বলার অভ্যাস করুন। নিজের ভুলের জন্য আল্লাহর কাছে একাকী কাঁদুন, কিন্তু মানুষের সামনে নিজের ব্যক্তিত্বকে নীরবতার চাদরে ঢেকে রাখুন। মনে রাখবেন, যা আপনার জন্য নির্ধারিত তা আপনার নীরবতা সত্ত্বেও আপনার কাছে পৌঁছাবে, আর যা আপনার নয় তা হাজারো চিৎকার করেও আপনি পাবেন না। সবশেষে বলবো, কখনো নিজের উপর বিশ্বাস হারাবেন না। আপনি একা নন, আপনার রব আপনার সাথেই আছেন। আপনার প্রতিটি নীরব দীর্ঘশ্বাস তিনি শুনতে পান, আপনার প্রতিটি কষ্টের প্রতিদান তিনি দেবেন। নিজেকে সংশোধন করুন, নীরবতার শক্তিকে অনুভব করুন এবং আখেরাতের জন্য প্রস্তুত হন। আজকের এই আলোচনা থেকে আপনি কি নতুন কিছু শিখতে পারলেন? আপনার জীবনের এমন কোনো মুহূর্ত কি আছে যখন চুপ থেকে আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছেন? কমেন্টে আমাদের জানান। আপনার একটি অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে নীরব থাকার শিক্ষা দেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের এই ইসলামিক যাত্রায় সাথে থাকুন। মহান আল্লাহ আমাদের সবাইকে হিকমত ও ধৈর্য দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।